নমস্কার বন্ধুরা, মিঠুর কিচেনে আজ সবাইকে স্বাগত। স্বাদে গুণে ভরপুর এই ব্রকলি আমি নিয়ে আজকে চলে এসেছি। আমি এই দিয়ে একটা সুন্দর রেসিপি বানাবো। দেখো, এই ডাঁটাগুলো বাদ দিয়ে আমি ব্রকলিটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা মাঝারি সাইজের আলু ছোট ছোট টুকরো করে। গরম জলে নুন দিয়ে আমি ব্রকলিটাকে এইভাবে একটু সেদ্ধ করে নিচ্ছি। একবার ফুটে গেলেই তুলে নেব। তাতে ব্রকলির রং, স্বাদ, গুণ সব বজায় থাকবে। আমি জল ঝরিয়ে তুলে নেব। কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। আমি প্রথমে আলুটা ভেজে নেব। একটু আলুতে নুন ছড়িয়ে দেব। দেখো আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। ব্রকলিগুলো একটু ভেজে তুলে নেব। বেশিক্ষণ আমি ভাজবো না, অল্প একটু ভেজে নেব। দেখো ব্রকলিটুকু অল্প ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। কড়াতে তেল দিয়ে দিয়ে দিয়েছি গোটা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে যাক। দিয়ে দেব গোটা গরম মশলা, ডালচিনি, লবঙ্গ আর এলাচ। দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। দিয়ে দেব রসুন বাটা এক চামচ, পেঁয়াজ কুচি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো করে নিয়েছি, দিয়ে দেব। পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নেব।
দেখো পেঁয়াজটা একদম ব্রাউন করে ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো আমি বেটে নিয়েছি, সেটা আমি দিয়ে দেব। দিয়ে দেবো এক চামচ আদা বাটা, একটা কাঁচা লঙ্কা কুচি। এগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। কাঁচা টমেটোর গন্ধটা যাতে চলে যায় আমি একটু ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো কতগুলো কড়াইশুঁটি। এবার আমি কয়েকটা মশলা অ্যাড করব। দিয়ে দেব ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতো নুন। আমি আলু ভাজার সময় একটু নুন দিয়েছিলাম, সেই জন্য একটু নুনটা কম দিলাম। আমি মশলাটা এইভাবে ভালো করে ভাজবো। এইভাবে তোমরা রান্নাটা বাড়িতে করো, দেখবে খুব সুন্দর স্বাদ হবে। আমি দু চামচ টক দই ফ্যাটিয়ে রেখেছি, দিয়ে দেব। টক দইটা দিয়ে আমি মশলাটা ভালো করে নাড়ব। দেখো কি সুন্দর কালার এসেছে। দেখো মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আলুগুলো। আলুটা দিয়ে একটু নেড়ে দেব। দেখো আলুটা দিয়ে আমি এক মিনিট নেড়ে নিয়েছি। তারপর আমি ব্রকলিগুলো দিয়ে দেব। ব্রকলিগুলো দিয়ে মশলা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব।
আমার রেসিপিটা দেখার জন্য সকল বন্ধুদের ধন্যবাদ। এইভাবে শেষ পর্যন্ত আমার রেসিপিটা দেখতে থাকো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে দিও। আমি প্রত্যেকটা এপিসোডে একটা করে নতুন নতুন রেসিপি দেখাবো। দেখো, এটা দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব। জল দিয়ে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেব। দেখো, আমি জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে আমি পাঁচ মিনিট এইভাবে একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। দেখো ফুটে উঠেছে। পাঁচ মিনিট আমি পরে ঢাকা দিয়ে খুলে নিয়েছি। রান্নার স্বাদকে আরও বাড়িয়ে তুলতে আমি একটু দিয়ে দেবো চিনি। যারা না খেতে ভালোবাসবে চিনি, পছন্দ না করে, তারা সেটা দেবে না। আমি একটু অল্প চিনি ছড়িয়ে দিলাম। দিয়ে দেবো একটু গরম মশলা, একটু গোলমরিচ গুঁড়ো আর একটু বাটার। কেউ চাইলে ঘিও দিতে পারে। দিয়ে আমি একটু নেড়ে দেবো, মিশিয়ে দেবো সব একসঙ্গে। দেখো, এই রান্নাটার যেমন স্বাদ, তোমরা রুটি, লুচি, পরোটা দিয়ে সকলেই খেতে পারো।